আসসালামু আলাইকুম। সকাল 9টা বেজে 30 মিনিট। আজ বুধবার। বাংলাদেশ বেতার কক্সবাজার। স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি শামীম আক্তার। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে আজ থেকে অনলাইনে আন্তনগর ট্রেনের অগ্রিম টিকিট বিক্রি শুরু হয়েছে। যাত্রীদের সুবিধার্থে এবারও শতভাগ আসন অনলাইনে বিক্রি করা হবে। আগামী 7ই জুনকে পবিত্র ঈদুল আজহার দিন ধরে ট্রেনের আসন অগ্রিম বিক্রির সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশের রেলওয়ে কর্তৃপক্ষ। বরাবরের মতো এবার ঈদের আগে বিশেষ ব্যবস্থায় 7 দিনের ট্রেনের আসন বিক্রি করবে রেলওয়ে। রেলওয়ে কর্তৃপক্ষ জানায়, 31শে মে থেকে যাত্রা শুরুর 10 দিন আগের আন্তনগর ট্রেনের আসন অগ্রিম হিসেবে বিক্রি করা হবে। পশ্চিমাঞ্চলে চলাচল করা সব আন্তনগর ট্রেনের আসন সকাল 8টায় এবং পূর্বাঞ্চলে চলাচল করা সকল ট্রেনের আসন দুপুর 2টায় বিক্রি শুরু হবে। কক্সবাজারে বিদ্যালয় বহির্ভূত শিশু কিশোরদের জন্য দক্ষতা কেন্দ্রিক সাক্ষরতা স্কিলফো প্রকল্পের জেলা বাস্তবায়ন ও মনিটরিং কমিটির সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিকেলে জেলা প্রশাসন ও জেলা উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরোর আয়োজনে জেলা প্রশাসকের কার্যালয়ের সম্মেলন কক্ষে এ সভা অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিন। তিনি বলেন, শিক্ষার্থীদের জীবিকায়নে দক্ষতা অর্জন করতে হলে ভাষাগত শিক্ষার উপরও জোর দিতে হবে। পাশাপাশি দক্ষতাকে ব্র্যান্ডিংয়ে পরিণত করতে পারলেই সফলতা পাওয়া যাবে। সভায় কারিগরি শিক্ষাকে আরও বেশি বাজার উপযোগী করে প্রশিক্ষিত দক্ষ জনগোষ্ঠী গড়ে তোলার উপর জোর দেন বক্তারা। সরকারি বেসরকারি সংস্থার কর্মকর্তা, প্রশিক্ষক সহ শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকেরা এতে উপস্থিত ছিলেন। এ সময় অতিরিক্ত জেলা প্রশাসক সাইদুজ্জামান চৌধুরী, জেলা উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরোর সহকারী পরিচালক মোহাম্মদ মেহেদী আল ইসলাম সহ সংশ্লিষ্টরা বক্তব্য রাখেন। কক্সবাজার সমুদ্র সৈকতে বিনা অনুমতিতে ছবি তোলা ও ভিডিও ধারণ থেকে বিরত থাকা, সাইবার বুলিং বন্ধ এবং যৌন হয়রানি রোধে জনসচেতনতামূলক লিফলেট বিতরণ করা হয়েছে। গতকাল সৈকতের সুগন্ধা পয়েন্টে সদর উপজেলা স্টিয়ারিং কমিটির সদস্যরা এসব লিফলেট বিতরণ করেন। এসব লিফলেটে আইনি সহায়তা ও জরুরি সেবা পেতে নারী ও শিশু নির্যাতন রোধে হেল্পলাইন নম্বর 109, জাতীয় জরুরি সেবা নম্বর 999, পর্যটন সেলের নির্বাহী ম্যাজিস্ট্রেটের নম্বর এবং ভ্রমণিকা অ্যাপ থেকে প্রয়োজনীয় তথ্য যুক্ত করা হয়েছে। বাংলাদেশ নারী প্রগতি সংঘ ও Global Network of Women Peace বিল্ডার্সের সহযোগিতায় এ কর্মসূচি পালন করা হয়। কক্সবাজারের দরিয়ানগর সৈকতে প্যারাসেইলিং করার সময় এক দুর্ঘটনায় সমুদ্রের পানিতে ছিটকে পড়ে আহত হয়েছেন এক নারী পর্যটক। মঙ্গলবার দুপুরে ঘটে যাওয়া এই ঘটনায় প্যারাসেইলিং কার্যক্রম সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হয়। পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত ফ্লাই এয়ার সি নামের প্রতিষ্ঠানের প্যারাসেইলিং কার্যক্রম বন্ধ রাখার নির্দেশ দেন জেলা প্রশাসনের পর্যটন শাখার নির্বাহী ম্যাজিস্ট্রেট নাফিস ইন্তেসার। এ সময় প্রতিষ্ঠানটির মালামাল জব্দ করা হয়।
সাগরে 58 দিন মাছ আহরণ বন্ধ থাকায় মহেশখালীতে কর্মহীন হয়ে পড়া জেলেদের মাঝে চাল বিতরণ করা হয়েছে। গতকাল উপজেলার শাপলাপুর ইউনিয়নের জেলেদের মাঝে এসব চাল বিতরণ করেন মেডিকেল অফিসার ও ইউনিয়নের দায়িত্বপ্রাপ্ত ট্যাগ অফিসার ডাক্তার সৈকত বড়ুয়া মুন্না। তিনি জানান, ইউনিয়নের নিবন্ধিত 670 জন জেলের প্রতিজনকে 56 কেজি করে 37.5 মেট্রিক টন চাল বিতরণ করা হয়েছে। এদিকে মহেশখালীতে গ্রাম আদালত বিষয়ক দ্বিমাসিক উপজেলা সমন্বয় সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে উপজেলা পরিষদ মিলনায়তনে এই সভার আয়োজন করে উপজেলা প্রশাসন। স্থানীয় পর্যায়ে নিয়মিত গ্রাম আদালত পরিচালনার মাধ্যমে সমাজের শান্তি শৃঙ্খলা রক্ষা করা সম্ভব বলে মনে করেন সভায় উপস্থিত বক্তারা। উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ হেদায়েতুল্লাহর সভাপতিত্বে এতে উপজেলার সকল ইউনিয়ন পরিষদের প্রশাসনিক কর্মকর্তা ও প্রকল্প সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। আবহাওয়া। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হবে সকাল 10টা 57 মিনিটে, চলবে বিকেল 5টা 12 মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিয়াসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন, তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া, এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর 2টা বেজে 30 মিনিটে।